আমরা প্রথমেই কৃতজ্ঞতা জানাবো গবেষক আকাশ বিশ্বাসকে। তার দেওয়া তথ্য ধরেই আমরা আজকে একজন শিল্পীকে খুঁজে পেলাম, যার নাম মনসা পাল, যিনি গত বছর রাজবলহাটের আলুরদমের মেলায় রানী পুতুল নিয়ে বসেছিলেন। আমরা গিয়েছিলাম আজকে, অর্থাৎ সতেরোই ডিসেম্বর, মনসা পালের বাড়িতে। মনসা পালের বাড়ি হচ্ছে হরিপাল স্টেশন থেকে নেমে ন নম্বর রুটের বাস ধরে বেলের মোড় নামতে হবে, জাঙ্গিপাড়া বেলের মোড়। সেখানকার একটি পালপাড়ায় মনসা পাল থাকেন। তার সাথে আমরা কথা বলেছি এবং জানার চেষ্টা করেছি শিল্পীর ভাবনা।
আমরা আজকে চলে এসেছি হুগলি জেলার জাঙ্গিপাড়ায় রানী পুতুলের খোঁজে।
উলুবেড়িয়ার তাঁতিবেড়িয়া এবং হাওড়ার নরেন্দ্রপুরে যে ধরনের রানী পুতুল তৈরি হয়, সেই রানী পুতুলগুলির মধ্যে কিন্তু মুকুট পরা রানী পুতুল দেখতে পাওয়া যায়। অর্থাৎ রানী পুতুলটি মুকুট পরে রয়েছে এবং মুখের মধ্যে একটি স্নিগ্ধতা রয়েছে। কিন্তু মনসা পালের তৈরি রানী পুতুলের মধ্যে কিন্তু কোনো প্রকারের মুকুট নেই, অর্থাৎ এই পুতুলটি কোনোভাবেই মুকুট পরে নেই। তার চুলের কারুকার্য রয়েছে এবং নাকটি বেশ উঁচু এবং মুখের মধ্যে একটি গাম্ভীর্যতা মাখা ভাব প্রত্যক্ষ করা যায় এবং পুতুলটির পেছন দিকেও সামান্য কারুকার্য, অর্থাৎ চুলের খোপার দিকে সামান্য কারুকার্য রয়েছে।
সাজিয়ে দিচ্ছি।
কেন উনুনটা নেই আর।
চাটু, এটা হচ্ছে চাটু, এটা হচ্ছে গামলা।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, ব্যাস আর বার করো, ঠিক আছে,
হুম, তুলে নিন।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
রানী পুতুল তৈরি করা ছাড়াও শিল্পী বিভিন্ন ধরনের মাটির জিনিসপত্র, যেরকম ফুলের টব, পিঠে তৈরি করার বাসন, ছোটদের খেলার রান্না বাটিও কিন্তু তৈরি করে থাকেন।
রাজবলহাট বেলির মোড় পালপাড়া।
বেলির মোড়, বেলির মোড় না ডেলি?
এটা
বেলির মোড়।
বেলি, বেলি,
আমাদের বেলি, গ্রামটার নাম হচ্ছে বেলি।
ওইটাই কেন মিস্টেক হয়ে গেছে, নাহলে অনেকক্ষণ আগে চলে আসতো।
ঠিক,
ডেলি ডেলির মোড় বলেছে তো, এটা বেলির মোড়।
হ্যাঁ হ্যাঁ, বেলির মোড়।
অনেক তফাতে
আমরা আজকে চলে এসেছি হুগলি জেলার জাঙ্গিপাড়া
হুম,
জাঙ্গিপাড়া বেলি,
বেলির মোড় পালপাড়া,
পাল
পালপাড়া বেলি। হ্যাঁ,
মনসা পালের, মনসা পাল না মহিষা পাল?
মনসা পাল।
মনসা।
আপনার নাম মনসা পাল, ঠিক আছে।
হ্যাঁ,
দাদা কবে মনসা?
হ্যাঁ
ঠিক ঠিক। দাদা কবে থেকে মানে রানী পুতুল তৈরি করছেন?
আমি ধরুন ছোটোবেলা থেকে ধরুন না, আজ আমার আটান্ন উনষাট বছর বয়স।
হুম, হ্যাঁ হ্যাঁ, মানে প্রায় পঞ্চাশ, মানে পঞ্চাশ বছরের কাছাকাছি ধরে রানী পুতুল তৈরি করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা হিসেবে।
ঠিক, ওটাই। আর পরবর্তী প্রজন্ম শিখছে, ছেলে মেয়ে নাতি নাতনি এই পুতুলটা?
ছেলে করে না, আমিই করি।
আচ্ছা, আর আমি জানতাম আ- আপনার খোঁজটা আমাকে আকাশ বিশ্বাস দিয়েছিল।
আমার ছেলে মার্বেলের কাজ করে।
হ্যাঁ, আকাশ বিশ্বাস দিয়েছিল। গত বছরও রাজবলহাটের আলুর দমের মেলায় এসেছিল, ওখানে আপনি বসেছিলেন, ঠিক আছে?
ও
তো এবছরও কি বসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে মেলায় গেছিলাম। হ্যাঁ হ্যাঁ গেছিলাম।
হ্যাঁ, ওই মেলাটা যেহেতু একদিন, তাই আমি আর ভাবলাম ওই মেলায় গিয়ে লাভ নেই।
আমরা দুজনেই গেছিলাম, ওই যে আকাশ যে নাম দিয়েছে, আমরা দুজনেই গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। আর বলছিলাম কোন কোন মেলায় বসা হয় আপনার সেটা?
আপনি বসি আমি ধরুন মাতো,
আচ্ছা।
আচ্ছা বলুন, আচ্ছা পিয়াসারা, ওইটা রাজবাড়ির জাঁতা বলে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা,
আচ্ছা এখানে ধরুন
জান্দার মেলা বলে।
হ্যাঁ
জাঁতার মেলা।
জান- ঠিক।
ওইটাই যা।
আচ্ছা তারপর ধরুন এখানে হচ্ছে কালী সাহেবের মেলা, জাঙ্গিপাড়া, জাঙ্গিপাড়া কালী সাহেবের মেলা, ওখানে গেছিলাম।
হুম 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 হুম। ওটা বছরে কোন সময় হয়?
ওটা হচ্ছে তোমার পয়লা,
পয়লা বৈশাখ,
বৈশাখ আশ্বিন
না পয়
পয়লা আশ্বিন, পয়লা পয়লা মাঘ, মাঘ এবার ঠিক আছে, ঠিক।
পয়লা মাঘ। আচ্ছা এখানে ঘুঁটেপাড়া মেলা দু তারিখ, অর্থাৎ আগামী আগামীকাল
হুম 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 হয়ে
হয়ে গেছে।
হয়ে গেছে, আমরা মেলায় গেছিলাম।
গেছে, ঠিক। আচ্ছা, আর বলছিলাম যে এটাকে কেন রানী পুতুল বলে কিছু বলতে পারবেন? সেটাই জিজ্ঞেস, সেইটা মাটির পুতুলই বলে এটাই।
এমনি আমরা মাটির তৈরি করি, রানী পুতুলই বলা হয়।
আর কেউ যদি আপনার থেকে পুতুল কিনতে চায় তাহলে একটু রুটটা বলে দিন।
হুম,
আমি তো হরিপাল দিয়ে এসছি, আবার অনেকে বললো, আকাশই আমাকে বলেছিল তারকেশ্বর থেকেও এখানে আসা যায়, তারকেশ্বর স্টেশন থেকে।
হ্যাঁ আসা যাবে।
তাহলে একটু বলে দিন তারকেশ্বর স্টেশন থেকে কি করে আসবে।
তারকেশ্বর থেকে হরিপাল আসছেন, হরিপাল থেকে ন নম্বর বাস ধরে এনে জাঙ্গিপাড়া নামছেন, জাঙ্গিপাড়া থেকে বেরিয়ে আসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই বে- জাঙ্গিপাড়া থেকে বেরিয়ে আসছি, ওখান থেকে হেঁটে হেঁটে পালপাড়া বললেই এটা হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর ফোন নাম্বারটা বলে দিন, ফোন নাম্বারটা কেউ কেউ
ফোন নাম্বারটা বলতো।
Nine seven three four
আচ্ছা বলো, প্রথম থেকে বলো।
হ্যাঁ
nine seven three four five six double nine zero seven nine seven three four five six double nine zero seven.
হুম, আবার বলো। হুম, Zero seven, ঠিক আছে। কারণ এই ফোন নাম্বারটা দেখেই অনেকে পুতুলটা কিনবে।
আচ্ছা এই যে আপনি যে এই যে করছেন, এতে কি আমার উপকার হবে?
হ্যাঁ হ্যাঁ, উপকার হবে বলতে মানুষ পুতুল আপনার থেকে কিনবে।
ও তাহলে এই টাকা পয়সা কিছু পাবো না?
ঠিক। হ্যাঁ হ্যাঁ, না, না, আমি নিজেও কিনবো পুতুল, কারণ আমি বাংলার পুতুল নিয়ে প্রায় একশো সতেরোটা ব্লগ বানিয়েছি।
এইখানেই তো মুশকিল হয়ে যাচ্ছে। এই যে আপনাকে যে এই যে কিছু মনে করবেন না, এই যে আপনি এই যে ফর্মুলাগুলো আমি যে দিলাম, আমি কি ফায়দা হবে আমার?
না না না, হ্যাঁ হ্যাঁ, আমি পুতুল কিনবো তো, আমি পুতুল কিনবো এবং আপনার অর্ডারও আসবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যাপার।
মানে এই তো ফোন নাম্বারটা।
কথাটা কি এইটা, এইটাই ফোন নাম্বারটা নিল, ফোন করে আসবে।
আমি বাংলার লোকসংস্কৃতি নিয়ে লেখালেখিও করি, ব্লগও বানিয়ে।
না না, আমি মনে করেছি হয়তো কিছু হয়তো সরকার থেকে হয়তো আমাকে আবেদন করবে, এইটা আমি ভেবেছি।
এ বাবা, আমি সরকারি লোক নই। যাতে সরকার আপনার দিকে নজর দেয় তার জন্যই ঠিকানা ফোন নাম্বারটা লোকে নিল,
হ্যাঁ হ্যাঁ দেয়া।
ও কারণ আমার তো বয়স হয়েছে, বুঝতে পারছেন, উনষাট বছর বয়স, কারণ আর কদিন খাটবো, এমনি পায়ে সব সব শরীরে সব এ হয়ে গেছে।
ঠিক আছে? হ্যাঁ, না না না, আমি বুঝতে পেরেছি, উনষাট বছর বয়স। অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এই শিল্পীরা তো মানে আধারেই থেকে যায়, মানে একদম অন্ধকারেই থেকে যায়, হাতে গোনা কয়েকজন শিল্পী ওঠে। তার জন্য আপনার পরিচিতি যাতে মানুষ পায়, তার জন্যই তো ফোন নাম্বারটা নেওয়া, তার জন্যই ঠিকানাটা নেওয়া, যাতে ফোন নাম্বার এবং ঠিকানা নিয়ে সরাসরি ভিডিওটা দেখে সরাসরি আপনার কাছে আসবে।
হুম, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
এই আর লাস্ট প্রশ্ন, বছরের কোন সময়টা আপনি রানী পুতুল বানান? মানে এগুলো কি কোনো তিথি বা
মানে আমি এই যে বানাই আষাঢ় মাস, আষাঢ় মাস, আচ্ছা, এই যে পৌষ মাস, বুঝতে পেরেছেন?
আষাঢ় মাস? হুম হুম হুম,
আর
আষাঢ় মাস পৌষ মাস দুটো মাসই।
দুটো মাসে, দুটো মাসে আনা।
দুটো মাসই বানায়। ঠিক ঠিক। আর বলছিলাম এর উচ্চতা কত করে, মানে সব থেকে বড় উচ্চতা কত আর সব থেকে ছোট?
ওই মূল্যটা
না না, হাইট
না না না, হাইট হাইট হাইট
হাইটটা
হাইটটা এর বড় বড় পুতুলটা তো আরো আছে,
বড়টা তো নেই, এর বড় একটা আছে, সেটা নেই, শেষ হয়ে গেছে।
নেই, ঠিক আছে, তাও বলুন এইখানে যে। আচ্ছা আচ্ছা, কত ইঞ্চি?
ওই ছাঁচটা এনে দেখা, ছাঁচটা।
মানে এই ছাঁচটা নিয়ে ওই,
এতটা বড়। ঠিক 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 আছে, আট ইঞ্চি, ঠিক আছে।
ওই আট ইঞ্চি মতো হবে।
হ্যাঁ আচ্ছা,
এটা ছয় ইঞ্চি, ওটা দুই ইঞ্চি, আট ইঞ্চি।
আর বল আর বলছিলাম এগুলো কি মাটি দিয়ে তৈরি? এগুলো তো সব পোড়া মাটি, মানে পোড়।
আমাদের এখানে গঙ্গা মাটি নয়, আমাদের এখানে এমনি পলি মাটি।
আচ্ছা, পলি মাটি দিয়েই এটা তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ঠিক, এটা ঠিক আছে দাদা, অনেক ভালো থাকবেন, আশা করি ভিডিওটা দেখে অনেক আসবে।
হ্যাঁ, ধন্যবাদ। আচ্ছা, নমস্কার।
দেখো
বাহ,
ছবিটা তুলে না।
অসাধারণ। কালীবাবুর পুতুল, ঠিক বলছি তো?
হ্যাঁ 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 কালীপদ কালীপদ পাল।
কালীপাল, কালীপদ পাল। আর এক আর একটা দুটো আছে।
হ্যাঁ
বাহ, অসাধারণ। এবং পুতুলের পেছনেও কারুকার্য আছে। ঠিক ঠিক, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফোন নাম্বারটা একটু বলে দিচ্ছি।
হ্যাঁ, ওই তো বলে দিচ্ছি।
ওই এলাকারই বাসিন্দা হচ্ছেন কালীপদ পাল। তার ফোন নাম্বার হচ্ছে পঁচানব্বই তেষট্টি বাইশ শূন্য এক সাত নয়। ওই একই পালপাড়ায় কিন্তু তিনি থাকেন এবং উনিও রানী পুতুল, খুব সুন্দর সুন্দর রানী পুতুল ও মাটির জিনিস তৈরি করে থাকেন।